ভাই পারবেন, যদি আপনার ধৈর্য থাকে, আপনার যদি মনোবল শক্ত থাকে, অবশ্যই পারবেন। তবে আপনাকে ফেসবুকের নিয়ম, ফেসবুকের গাইডলাইন মানতে হবে। ফেসবুক এমন গোয়াট্টাভাবে কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে, ক্ষেত্রেও অনেক কন্টেন্ট মনিটাইজেশন অনেকেই পাচ্ছে, আবার অনেকেই পাচ্ছে না। এখন এর মধ্যেও যদি আপনি বাদ পড়ে যান, তাহলে আপনি কিভাবে কাজ করলে কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন দ্রুতই পাবেন, সেই ভিডিওটা নিয়ে আজকে আলোচনা করব বা সেই সম্পর্কে আজকে আলোচনা করব। তবে প্রথমে আসেন যে ফেসবুকে 5টা নিয়মে আপনাকে কাজ করা লাগবে। কয়টা নিয়ম? 5টা নিয়ম। এই 5টা নিয়মে আপনাকে মেনে চেনে কাজ করা লাগবে বা এই 5টা নিয়ম আপনাকে অলরেডি মানতে হবে। যদি কন্টেন্ট মনিটাইজেশন আপনিও পেতে চান, আপনিও ফেসবুক থেকে ইনকাম করে সফলতা অর্জন করতে চান বা আপনার স্বপ্ন পূরণ করতে চান, যেগুলো স্বপ্ন আছে সেগুলো পূরণ করতে চান, অবশ্যই আপনাকে এই 5টা সত্য আপনাকে মানতেই হবে। কি সেই 5টা সত্য? প্রথমে তো বলবো যে আপনাদেরকে প্রথমে লং ভিডিও ছাড়তে হবে বেশি বেশি, তারপর রিলস ভিডিও, তারপরে ছবি, তারপর ট্যাগস, লেখালেখি, এগুলো এই 4টা জিনিস স্টোরির মাধ্যমে শেয়ার করতে হবে। এটা প্রতিনিয়ত সবাই বলে আসছে, আমিও বলছি ভাই আপনাদেরকে যে 5টা নিয়মে আপনাদেরকে অবশ্যই অবশ্যই কাজ করা লাগবে। যদি কাজ করেন কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, যদি কাজ না করেন এই 5টা মেনে, না হলে আপনি কোনোদিনও কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। এক্ষেত্রে ফেসবুকের কোনো দোষ নেই, আপনার নিজের দোষ। আপনি যদি ফেসবুকের কথা না মানেন, তারা কি আপনার মনিটাইজেশন দিবে, আপনার ইনকাম করতে দিবে? অবশ্যই 5টা নিয়ম মেনে কাজ করবেন। যদি মেনে কাজ করতে পারেন, 100% আমি গ্যারান্টি দিতে পারি আপনি ফেসবুকে সফলতা অর্জন করতে পারবেন, কন্টেন্ট মনিটাইজেশন আপনিও পাবেন, এক্ষেত্রে কোনো সন্দেহ নাই। আর এই 5টা যদি কাজ না মেনে না মানেন, তাহলে যদি আপনি শুধু রিলসের ভিডিও, শুধু লং ভিডিও, ফেসবুক লং ভিডিওতে ইনকাম বেশি দিচ্ছে, এক্ষেত্রে যদি আপনি লং ভিডিও নিয়ে পড়ে থাকেন বা রিলস ভিডিও নিয়ে পড়ে থাকেন যে রিলস ভিডিও ভাইরাল হয়, ভাইরাল হলে ফলোয়ার্স আসবে, ভাই এত সহজ না, ফলোয়ার্স আপনার হবে। হ্যাঁ, রিলসে ভাইরাল ভিডিও ভাইরাল হলে অবশ্যই ফলোয়ার্স আসে, কিন্তু আমি আপনাদেরকে রিলস ভিডিও ছাড়তে বারণ করছি না, লং ভিডিও ছাড়তে বারণ করছি না। আপনারা যাতে এই দুইটা জিনিস কাজ করলে ভাই ফেসবুক জীবনও যেহেতু কন্টেন্ট মনিটাইজেশন দিবে না, আপনাকে 5টা সত্য মেনে কাজ করতে হবে অবশ্যই অবশ্যই। তার জন্যই বলছি ভাই, ফেসবুকে আর যারা আসছেন যে এখান থেকে ইনকাম করার স্বপ্ন পূরণ করব, ভাই পারবেন যদি আপনার ধৈর্য থাকে, আপনার যদি মনোবল শক্ত থাকে, অবশ্যই পারবেন। তবে আপনাকে ফেসবুকের নিয়ম, ফেসবুকের গাইডলাইন মানতে হবে। এটা কোনো ই নাই যে আপনি এগুলো মানলেন না, ফেসবুকের দোষারোপ করলেন যে এখনও কন্টেন্ট মনিটাইজেশন কেন দিচ্ছে না, আমি তো প্রতিনিয়ত অ্যাক্টিভ থাকি, ভিডিও ছাড়ি। ভাই ফেসবুক যেখানে কন্টেন্ট মনিটাইজেশনের ভিতরেই যে সত্যটা আনছে যে long video, short long video, reels video, তারপরে ট্যাক্স, ছবি পোস্ট করতে হবে, তারপরে স্টোরির মাধ্যমে শেয়ার করতে হবে। এগুলো তারা কিন্তু ওখানে ডিটেললিভাবে বলে দিয়েছে, ক্লিয়ারলিভাবে। এখন যদি আপনি তাদের কথা না মানেন, তাহলে কি তারা কি আপনার মনিটাইজেশন দিবে বা আপনার তারা ইনকাম করার সুযোগ দিবে? কখনো ভাই। আপনাকে অবশ্যই তাদের নিয়ম নীতি মানতে হবে, গাইডলাইন মানতে হবে। তাদের গাইডলাইন বিরোধী যদি কোনো ভিডিও পড়ে, অবশ্যই তারা কিন্তু সেটা স্প্যাম হিসাবে ধরবে আর আপনার মনিটাইজেশন এক্ষেত্রে দেবেও না ফেসবুক। তো অবশ্যই এই নিয়ম নীতি মেনে যদি কাজ করেন, 100-এ 100 আপনি মনিটাইজেশন পাবেন, এক্ষেত্রে কোনো সন্দেহ নাই। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।